ভারত একাডেমি অ্যান্ড সায়েন্সেসের উদ্যোগে শুক্রবার ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের ছিয়াত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে উলুবেড়িয়া শহরে এক বর্ণাঢ্য পদযাত্রা অনুষ্ঠিত হল। এদিন উলুবেড়িয়া স্টেশন রোড থেকে শুরু হওয়া পদযাত্রা ওটি রোড হয়ে মহকুমা শাসকের দপ্তরের সামনে পৌঁছায়। এদিনের এই পদযাত্রায় প্রতিষ্ঠানের বিভিন্ন শ্রেণীর পড়ুয়ারা স্কাউটস ও গাইডসের নির্দিষ্ট ইউনিফর্ম পরে হাতে স্কাউট পতাকা ও সচেতনতামূলক বিভিন্ন স্লোগান সম্বলিত পোস্টার নিয়ে অংশগ্রহণ করে। শৃঙ্খলাবদ্ধ কদমে দেশপ্রেমমূলক স্লোগান ও সেবার আদর্শ তুলে ধরে তারা শহর পরিক্রমা করে। তাদের সঙ্গে ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। এদিন পদযাত্রায় অংশ নেওয়া পড়ুয়াদের সঙ্গে সাক্ষাৎ করে তাদের উৎসাহিত করেন উলুবেড়িয়ার এসডিও মানস কুমার মণ্ডল। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, উনিশশো আটচল্লিশ সালের সাতই নভেম্বর প্রতিষ্ঠিত ভারত স্কাউটস অ্যান্ড গাইডস দীর্ঘ ছিয়াত্তর বছর ধরে দেশ জুড়ে যুব সমাজের মধ্যে শৃঙ্খলা, একতা, সেবা, আত্মনির্ভরশীলতা ও দেশপ্রেমের বার্তা ছড়িয়ে আসছে। এই সংগঠন দুর্যোগ মোকাবিলায় স্বেচ্ছাসেবী সহায়তা, ত্রাণ কার্য, সমাজসেবা, রক্তদান শিবির, পরিবেশ সুরক্ষা, পরিচ্ছন্নতা অভিযান সহ বিভিন্ন জনকল্যাণমূলক কাজে বিশেষ ভূমিকা পালন করে। বিদ্যালয় কর্তৃপক্ষ আরও জানিয়েছে, স্কাউটস অ্যান্ড গাইডস শুধু একটি কার্যক্রম নয়, এটা জীবন গঠনের অন্যতম শিক্ষা। ছাত্রছাত্রীদের মধ্যে সততা, সহমর্মিতা, সহযোগিতা এবং সমাজসেবার মানসিকতা জাগ্রত করাই এই পদযাত্রার মূল উদ্দেশ্য। শুধু বিদ্যালয়ের গণ্ডিতে নয়, সমাজের প্রতিটি স্তরে এই বার্তা পৌঁছে দিতেই এদিনের এই পদযাত্রা বলে উদ্যোক্তারা জানিয়েছেন। ছাত্রছাত্রীদের অংশগ্রহণ, শৃঙ্খলাবদ্ধ পদযাত্রা ও সেবার বার্তা এদিন উলুবেড়িয়াবাসীর নজর কাড়ে এবং প্রশংসিত হয়।
And Sciences. This is the first English medium school in Uluberia, Howrah. So the motto of the school was from the beginning, from P G to K G, the education. And education does not confine only in the classroom or textbook. We always try to make student the future leader, the aware citizen. We have arranged a walkathon rally where we want to spread the consciousness. Physical fitness is one of the important factor, and that is the reason we have arranged this walkathon.